যে যা পাচ্ছে দিচ্ছে আল্লাহ। দানকারীর পিতা মাতা সুখে রেখো কবরে, নূরের টুপি পরায়ে ওটাই কাল হাসরে বলুন আমিন। আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের বাসনা সোনার কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলুন আমিন। উঠে আসেন, আর কি আছে? উঠে এসো বাবা, মেয়ে ছেলে উঠে এসে লোক পাঠানো রে, এই বসে বসে কি দেখছিস তুই? বোকা কোথাকারে, চলে যা না, গামছা টামছা নিয়ে চলে যা। কত মেয়ে ছেলে বসে আছে আড়ালে, যে বল না, আমি বলে দিচ্ছি। মা বোনেরা তোমরা দাও। কচিবেলায় কত মহব্বত করেছে তো মনে নেই? কোলে নিয়ে নানি নানি করে, নানি নানি করে, দাদি দাদি করে কত কত কচি মুখে চুমু খেয়েছে। তোমার সেই নানি কোথা, তোমার সেই দাদি কোথা? চলে এসো। দশ মাস পেটে ধরে বুকে করে করেছিল, দুধ খেয়ে বড় করেছে, মহত সব পাল্লাতে জগৎ এনেছে, সেই মা কোথা? মা বোনেরা তোমরা খবরদার ভুলে যাওনি, মা বোনেরা খবরদার ভুলে যাওনি তোমরা। ঠিক আছে, মাশাআল্লাহ, আল্লাহ ওদের পয়সা দিক, দৌলত দিক, মা বাবার দাদা দাদির নামে দিচ্ছে দুশো টাকা একটা মেয়ে দিয়েছে, আল্লাহ কবুল করেন। না রে তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর। দানকারীর পিতা মাতা সুখে। ও ভাই, টাকা না দাও নেই নেই পেলিয়ে যেওনি, টাকা না দাও নেই নেই পেলিয়ে যেওনি, জলসার ক্ষতি করুনি। টাকা চাইনি আমার তোমার কাছে, তোমার ইচ্ছা হয় দেবে তোমার নানাকে, নানিকে, দাদাকে, দাদিকে, বাপকে, মাকে। কত বাপ চলে গেছে, কত মা চলে গেছে, ঠিক না ঠিক কথা? কত বাপ চলে গেছে, কত বাপ লোকের মা চলে গেছে, দাদা দাদি খবরদার, অনেকের ছেলে চলে গেছে, কি গো ঠিক না বেটি? অনেক অনেকের বিবি চলে গেছে, অনেক মেয়েদের স্বামী চলে গেছে। খবরদার তোমরা দাও। মা বোনেরা, মা বোনেরা আল্লাহর রাস্তায় তোমরা দাও, শ্বশুর শাশুড়ি লেগে দাও, মা বাপের লেগে দাও, এসো নানা নানি লেগে দাও। দানকারীর পিতা মাতা সুখে রেখো কবরে, নূরের টুপি পরায়ে ওটাই কাল হাসরে বলুন আমিন। আসুন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার আর এক পীর ভাই কিছু টাকা দিয়ে আল্লাহ কবুল করেন। এই ছুড়ানি খালিদের আগে আমি এসেছি অনেকদিন আগে, মাঝখানে বহুদিন এসেছি, পনেরো বিশ বছর হয়ে গেল এসেছি। আবার আল্লাহ পাক, হ্যাঁ হ্যাঁ পনেরো বছর পার হয়ে গেছে, আবার আল্লাহ নিয়ে এসছে। যাক, আমার বয়স নেই, দেখে এসে আরে বাবা চা খেতে বসে নাকি? আমি বলবো না, আমার তো টাইম পার হয়ে চলে যাচ্ছে।
তাদের আসো ভাইজান, এসেন, আসেন, আসেন। আল্লাহ বসতে বলছি, তোমার তোমার দাদা দিদিকে ভুলে যাওনি, নানা নানিকে ভুলে যাওনি, কবরে পড়ে তোমাদের জন্য দোয়া করবে। এ সবরেসানি করছো, তোমাদের মুরব্বীরা কবরে পড়ে তোমাদের জন্য দোয়া করবে। ভুল কাজ করোনি। তোমার আব্বা সবরেসানি করতে গেলে বহুত পয়সার দরকার, দাদা দাদি সবরেসানি করবে বহু টাকার দরকার। এটা গরুর দাম শুনে তোমার মাথা ঘুরে যাবে। কি সবরেসানি করছে বলো? একটা গরুর দাম শুনি তো মাথা খারাপ হয়ে যাবে। এই জন্য তোমরা শরীক হয়ে যাবে। দাদা দাদি নানা নানি সব সব নামে কি বল, পাঁচশো টাকা, হাজার টাকা, দুশো টাকা, যার মনে যা যায় দিয়ে শরীক হয়ে দাদা দাদির নামে, নানা নানির নামে, মা বাপের নামে সব রেসানি, শ্বশুর শাশুড়ির নামে সব রেসানি করো। ওরা খুশি হবে, কবরে খুশি হবে, তোমাদের জন্য দোয়া করবে, দোয়া করবে। তাই সেই দোয়া আল্লাহ কবুল করে তোমাদের আজ একরকম কাল একরকম করে দেবে। বলে দিচ্ছি, দাও, দিতে থাকো। আস-সাকিয়ু হাবিবুল্লাহ আল বকিলু আদুউল্লাহ। সখী দানশীল ব্যক্তি আল্লাহর দোস্ত, আল্লাহর দোস্ত। বকিল কুঞ্জুস হলো আল্লাহর দুশমন। খবরদার, খবরদার, উঠে আসেন, যার মনে যা চাই, যার মনে যা চাই উঠে আসেন। মা বোনেরা আল্লাহর হস্তে দাও, মা বোনেরা দাদা দাদির জন্যে, নানা নানির জন্যে দাও। মা বোনেরা নিজের স্বামী, অনেকের স্বামী চলে গেছে, তোমার তোমার আচ্ছা সব দোয়া করবো, কিচ্ছু বাদ দেবো না। তারা টাকা পয়সা দিচ্ছে, দোয়া করবো নি? এসো বাবা, এসো, এসো। মা বোনেরা তোমরা টাকা পয়সা দিয়ে পাঠাও, ইসাল সাহেবের টাকা দাও, সব রেশনিতে টাকা দাও। আল্লাহ তোমাদের মুরব্বীদের দোয়ায় আল্লাহ তোমাদের সুখে রাখবে, সংসারে ছেলেপুলেদের শান্তি দেবে আল্লাহ। খবরদার, রুজি রোজগারে বরকাত দেবে, বিল্ডিং বালাখানা আল্লাহ দেবে। কবরে পড়ে পড়ে দাদা দাদি নানা নানি মা বাপ দোয়া করবে, আল্লাহ বড় বড় বাড়ি ঘর দর দেবে। কোনো চিন্তা করবি, আমি তো বলবো ওরা কবরে জেন্ত, ওরা কবরে জেন্ত, আল্লাহ বলছে জেন্ত। কুটুস কুটুস মার্কা মৌলবীর কথা শুনলে হবে? আল্লাহ বলছেন কবরে জেন্ত। যারা জেন্ত তাদেরকে তোমরা ভুলে যেও না, তাদের নামে দাও, তাদের নামে দাও। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন যারা নাকি আমার জন্য নিজের জীবন কুরবানি করে ফেলেছে, নিজের জীবন শেষ করে ফেলেছে, তোমরা তাদের মরা বলো না, তারা জেন্ত কবরে। কেমন তোমরা যা জানুনি। আর এক আয়াতে বলছেন কেমন জেন্ত, ওয়ালা তাহসাব আন্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন। অপর আয়াতে বলছেন, জানে আমার জন্য কুরবানি করেছে জীবনটাকে, তোমরা তাদের মরা বলো না, তারা হলো শহীদ, কবরে জ্যান্ত, এমন জ্যান্ত আল্লাহ বলছেন ওদের খাবার দরকার হয়, আমি আল্লাহ পাক ওদের কবরে খোরাক দিই, ওরা কবরে খায়। বলো সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এসো বাবা তাড়াতাড়ি এসো, মৌলানাকে ডাকো, আমার পরে তো উঠবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। गुलामे मुहम्मद हूँ क्या डर है मुझको, गुलामी में उनकी गुजारा करूँगा। अजल से पढ़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूँगा। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি। আসেন আসেন, আল্লাহর হস্তে বলছি দেন, দাদা দাদির নামে দেন। কচিবেলায় কত মহব্বত করতো কোলে নিয়ে, দাদু ভাই দাদু ভাই, নানু ভাই নানু ভাই, কচি মুখে চুমু খেত, গালে চুমু খেত। তারা কোথা, তারা কোথা? গহীন কবরে, গহীন কবরে পড়ে আছে। খবরদার ভুলে যেও না, ভুলে যেও না। তোমরা দেবে, তারা কবরে খুশি হবে। কার কবরে কি হচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কেউ জানে কি? কেউ জানে না। খবরদার বসো। চলে যাচ্ছে আল্লাহ, বয়স কি কম হয়েছে? আল্লাহ ওমর হুজুরদের ছ সাত বছর বয়স, বুঝলেন না? আল্লাহ পাক করাচ্ছে, ঘুরাচ্ছে, বেড়াচ্ছে। হ্যাঁ, এই কদিন আগে দু মাস বাংলাদেশে, দু মাস এই শীতে কি অবস্থা, এক একদিন দুটো করে জলসা করেছি বাংলাদেশ শীতের ভেতরে। আল্লাহ ভরসা, আল্লাহ করাচ্ছে। তাই আমার দাদা পীরের খাস দোয়া, আমার দাদা হুজুরের খাস দোয়া। ফুলবাসী আর কেউ আছে নাকি এখানে? হ্যাঁ দেখ বলছি আর কেউ আছে না এখানে? আর কেউ আছে নাকি? ফুলবাসী আছে?
হ্যাঁ, মহিবুল্লাহ
মহিবুল্লাহ ভাইজান আছে।
ও ঠিক আছে, ঠিক আছে, আমার ভালো না, ঠিক আছে, ঠিক।
আপনার ভাগনা ফোন করে জিজ্ঞাসা কে আসবে একটু
হুম, ঠিক আছে ভাইজান, আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি, আমি আবার অনেক দূরে চলে যাব। আল্লাহ করে, আল্লাহ হায়াতে রেখে আবার কোনোদিন যদি আসে গ্রামে, আল্লাহ আবার দেখা হবে। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, চলো গোটা হবে ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
রব্বানা লা তুজাগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান। আল্লাহ তাআলা রহমত করে দরুদ শরীফ ভুল চুক দয়া করে মাফ করুন, সব সমস্ত সব হাত লম্বা করে কিছু দান খায়রাত করে ইসাল জমতে আল্লাহ কবুল করে সব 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 আল্লাহ আপনার হাবিব পিয়ারার পাক মুবারক সব হুজুর রসুল আজওয়াদ মুতাহিদিন তাআলা আলাইহি ওয়া নবীন সিদ্দিকী সব চার পিলান পীর চার ইমাম হুসেন আসর সফা খোলাফায়ে রাশিদ ইমাম হাসান ইমাম হুসাইন মাফ করতেন জান্নাতুল বাকি শরীফ জান্নাতুল মুআল্লা শরীফ মক্কা শরীফ মদিনা শরীফ জঙ্গি বন হোসেন কারবালা হোসেন হোসেন গৌস পাক গৌসুল আজম বড় পীর সাহেব সুলতানুল হিন্দ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি বাহাউদ্দিন নকশবন্দি হোসেন সোয়াল আর উপর দাজা ফুরফুরা শরীফ উর্বশী আশরাফ মোহাম্মদ রমাদান বলছিলাম আর সোয়াল আমাদের দাদা পীর মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর সব বড় হুজুর মেজো হুজুর হুজুর সেজুর আমার আব্বাজান ছোট্ট হুজুর সব তিনজন আমাদের দিতে দাদা হুজুরের খলিফা আমাদের মুরিদ বান্ধব মহিউদ্দিন দাদা হুজুরের পীর শ্রী ফাতে আলী ওয়াইসি রসদ শশিনা হুজুর ডোগরার হুজুর এনায়তপুর হুজুর রহমত হুজুর আহমদ হুজুর নড়াইল হুজুর মাগুরা দাইপুর হামিদপুর দরগাপুর বসির ক্যানিং মাস্তানজি খেয়ে সুরি সাহেব ফুলবাড়ি হুজুর সব।
আল্লাহ।
আল্লাহ পাক এই গ্রাম এই গ্রামের আশেপাশে যত গ্রাম যত বস্তি সমস্ত বস্তি সমস্ত কবরস্থান কবর বাড়ি হাজারে মসজিদ যত লোক এখানে হাজি আমরা আল্লাহ মেয়ে ছেলে বেটা ছেলে আজ চলে গেছেন সকলের বাপ মা নানা নানি দাদা দাদি চাচা চাচি খালু খালা শ্বশুর শাশুড়ি বিবি ছেলে পিলা তোমার মুরব্বী যারা কবর বাড়ি সব কুল মোমেন মুসলমান জেনে ইনসান ইমানদার মাত্রে সকল নবীর খাতির আল্লাহ আপনি আমাদের আমাদের বিবি বাল বাচ্চাদের জীবনের গুনাহ মাফ করুন। ইমান সালামত খাতমা করে খায়ের নসিব আল্লাহ অসুখ সাবা করে আল্লাহ আসমান করা জমিন মানুষ শয়তান জেন শয়তানের কবচ হেফাজত আল্লাহ আল্লাহ মুনাফিকদের হাতে আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ মুনাফিকদের হাতে আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ দয়া রহমত করুন আল্লাহ আপনি আমাদের রুজি রোজগারে বরকত দেন ধন দৌলতে বরকত দেন দিদারে কাবা দিদারে মদিনা আল্লাহ আপনি আমাদের সর্বে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান।
করো আল্লাহ। আপনি আমাদেরকে হাজি বান্দা করো, হাজি বান্দা করে দিও আল্লাহ। দয়া রহমত করে আমার দুটো ছেলে আল্লাহ, আল্লাহ তাদের হায়াত কিসমত তালাশ করো আল্লাহ, আল্লাহ তাদের হায়াত কিসমত তালাশ করো আল্লাহ, তাদের সঙ্গী সাথীদের হায়াত কিসমত তালাশ করো আল্লাহ, আল্লাহ দিন দুনিয়ার সাথে আল্লাহ, আল্লাহ তাদের সঙ্গীদের দাদা কুতুবের সিলসিলা আল্লাহ পাকাপোক্ত ভক্ত করে দাও আল্লাহ। আল্লাহ ওদেরকে আল্লাহর ওলি না করে কবরের মুখ দেখিনি আল্লাহ। আল্লাহ ওইসব ছেলেদেরকে আল্লাহ আল্লাহ তোমার ওলি বান্দা না করে ওদের কবরের মুখ দেখিয়ে আল্লাহ। আল্লাহ আমার বাচ্চাদের সঙ্গে ঘুরছে আল্লাহ, তুমি তাদের দিন দুনিয়া দুই জায়গায় শান্তি দিও আল্লাহ। দয়ার নবীর খাতিরে, নূর নবীর খাতিরে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করেন। আলহামদুলিল্লাহ। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ উঠাউঠি করবেন না, একবার জিজ্ঞেস যায় না, এই
হ্যাঁ বলি।
কেউ উঠাউঠি করবেন। এই মৌলানা এসে গেছে, দু কথা উনিও বলবে। তোমাদের চব্বিশ পরগনা বাড়ি তো তোমার কোন জায়গায় বল না?
জি না, বাংলাদেশে
বাংলাদেশ কোথায়? সাতক্ষীরায়?
সাতক্ষীরা। সাতক্ষীরা।
বাবা, সাতক্ষীরা কোনো সব এসছি ঠিক আছে।
জি।
সাতক্ষীরা কোন জায়গায়? আচ্ছা, আমি গেছি কত যায় কত দু মাসের মতো। আর পাবনা, খুলনা, নোয়াখালী, বগুড়া, কত বলবো কত বলবো, কুষ্টিয়া, মাগুরা, দিনাজপুর, ফরিদপুর, কত বলবো, বাগেরহাট, খুলনা, কত জায়গায় ঘুরেছি।
আল্লাহ।